ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা এখন সূরাতুল ফাতিহা অর্থ সহ শিখব। বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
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 আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। সূরাটির নাম সূরাতুল ফাতিহা। নাম কি? সূরাতুল ফাতিহা। ফাতিহা ফাতিহা মানে সূচনা করা। এই সূরার প্রায় চোদ্দটি নাম রয়েছে, তার মধ্যে দুই একটি নাম আমি বলি, যেমন সূরাতুল ফাতিহা, উম্মুল কিতাব, উম্মুল কুরআন, সূরাতুল রুকিয়া, সূরাতুল শিফা, হ্যাঁ, সাবউল মাসানি, এরকম প্রায় চোদ্দটি নাম বর্ণিত হয়েছে। এই সূরাটিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু কথা বলছেন যেগুলো আমরা সলাতে পড়ি। এখানে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। রব মানে প্রতিপালক, আলামিন মানে বিশ্ব জগৎ। আর রহমান রহিম, যিনি অতি দাতা এবং দয়ালু, অর্থাৎ যিনি অতি দাতা এবং পরম দয়ালু, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আর রহমান রহিম। এরপরে মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। প্রতিফল দিবসের মালিক বলতে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনি দুনিয়াতে যা কিছু করবেন এই কর্মের ফলাফল দেবেন। অনেকে বলে বিচার দিবসের মালিক, সেটাও হয়, তবে প্রতিফল দিবসের মালিক এটা শ্রেষ্ঠ মানে শ্রেষ্ঠতম অর্থ। এরপর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। ইবাদত করি কার?
আল্লাহ।
সাহায্য চাবো কার কাছে?
আল্লাহ।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা বিশেষ করে তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করো, হেদায়েত দান করো আমাদের মুস্তাকিমের পথে, সরল পথে। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদের উপর তুমি অনুগ্রহ করেছো, দয়া করেছো। আল্লাহ কাদেরকে দয়া করেছেন? নবী, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, নেককার মানুষদেরকে আল্লাহ দয়া করেছেন। আল্লাহ তাদের পথে আমাদেরকে চালাও। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ তাদের পথে নয় যাদের উপর তোমার রাগান তুমি রাগান্বিত হয়েছো। ওয়ালা দাল্লিন, আর যারা পথভ্রষ্ট হয়েছে আল্লাহ তাদের পথেও নয়। এখানে বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টানদের পথের কথা বলা হয়েছে। আল্লাহ ইহুদি খ্রিস্টানদের পথে আমাদেরকে পরিচালিত করো না। অর্থাৎ যারা না জেনে আমল করে তারা হলো পথভ্রষ্ট, সেটা হলো বিশেষ করে খ্রিস্টানেরা। আর যারা জেনে শুনেও আমল করে না তারা হলো ইহুদি। ইহুদির কালচার এটা ছিল ইহুদি, অর্থাৎ আল্লাহ ইহুদি খ্রিস্টান এবং যারা এরকম কাজ করে তাদের পথে আমাদেরকে চালাইও না। এই সূরাটি থেকে যেটা শিক্ষা সেটা হলো যে এই সূরাটিতে আল্লাহ রাব্বুল আলামিন কয়েক প্রকার, তিন প্রকারের যে তাওহীদ, সেই তাওহীদের কথা এই সূরাটিতে উল্লেখ করা হয়েছে। যেমন তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, তিন প্রকার তাওহীদেই এই সূরাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। বিশেষ করে যেমন মনে করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর। অর্থাৎ এই যত প্রকার প্রশংসা আছে, যত প্রকার গুণগান আছে, সব কার জন্য? আল্লাহর জন্য। এটাকে বলা হয় তাওহীদুর রুবুবিয়্যা। এরপরে আর রহমান কে আর রহমানুর রহিম, যেখানে অর্থাৎ আল্লাহ অতি দাতা এবং দয়ালু, এটা হলো আসমা ওয়াস সিফা। এবং ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, এটা হলো তাওহীদুল উলুহিয়্যা। অর্থাৎ আল্লাহ ইবাদত একমাত্র আমরা তোমারই করি, অন্য কারো করি না। অতএব আসুন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। সেই সাহায্যটা কি এখানে আল্লাহ তুলে ধরেছেন যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও, আল্লাহ আমাদেরকে সরল সোজা পথের পথিক বানিয়ে দাও। আমরা এটা কিন্তু চাই কার কাছে? আল্লাহর কাছে। কোথায়? সালাতের মধ্যে। সালাতের মধ্যে যে দোয়া আমরা আল্লাহর কাছে করি। এরপর বলি যে আল্লাহ তাদের পথে নিয়ে যাও, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর তুমি অনুগ্রহ করেছো, যেমন নবী, রাসূল, সিদ্দিকিন, শুহাদা, আল্লাহ ওই লোকদের পথে আমাদেরকে পরিচালিত করো, বলেন আমিন।
আমিন।
এরপরে গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ ওদের পথে নিও না যাদের উপর তুমি রাগান্বিত হয়েছো, তারা হলো ইহুদি, আল্লাহ ইহুদিদের পথে আমরা যেন না যাই। ওয়ালা দল্লিন, আর যারা পথভ্রষ্ট হয়েছে খ্রিস্টান, আল্লাহ ওদের পথে আমাদেরকে নিও না। এরপরে বলি আমিন, আল্লাহ তুমি কবুল করো। এই জন্য ভাই এই সূরাটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সালাতের মধ্যে সূরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না। অতএব আপনাকে আমাকে সূরা ফাতিহা অবশ্যই সালাতের মধ্যে পড়তে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদা জিজ্ঞেস করা হলো, ইন্না নাকুনু ওয়ারা আল ইমাম, আমরা যদি ইমামের পেছনে থাকি, ক্বালা, তিনি বললেন, ইকরা বিহা ফি নাফসিক, তোমার মনে মনে পড়ো। আরেকটা হাদিসে এসেছে, সহিহ বুখারী মুসলিমের এই হাদিসগুলি, আরেকটা নাসাইতে হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সালাতের মধ্যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হয় না সেই নামাজটা অসম্পূর্ণ, অসম্পূর্ণ, অসম্পূর্ণ। এই জন্য অনুরোধ করব ভাই, আপনি আমি যেন পড়ার চেষ্টা করি এবং শুদ্ধ করে পড়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক আমাদেরকে যেন দান করেন, বলুন আমিন।
আমিন।
এর অর্থটা আমরা যাতে শিখতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।
আমিন।